এবং কংগ্রেসের ওপর আস্থা হারিয়েছে রাজ্যের মানুষ এবং তার জন্যই আজ একটি যোগদান অনুষ্ঠানের মাধ্যমেই বেশ কিছু বা অন্যান্য রাজনৈতিক দলের বা কর্মীরা তারা আজ যোগ দিলেন বিজেপিতে, যার ফলে কিন্তু শাসক দলের আরো শক্তি বৃদ্ধি হলো। কৃষ্ণপুর বিধানসভার আঠারোমুড়া পাহাড়ের ছত্রিশ মাইল এলাকায় এই যোগদান অনুষ্ঠানেই কিন্তু বিভিন্ন দল থেকে শতাধিক কর্মীরা তারা যোগদান করেন বিজেপিতে। কি বলেছেন বা সেখানে বা তারা শুনুন।
এবং হলদিয়া বিসির মধ্যে ছাব্বিশ ফ্যামিলির একশো ভোটার আজকে আমাদের দলে যোগদান করেছেন। আগামী দিন আরও যোগদান করবেন, কারণ দীর্ঘদিন কংগ্রেস এবং সিপিএম আমাদের জনজাতিকে ঠকিয়েছে, লাঞ্ছিত বঞ্চিত করেছে, আমাদের জনজাতিরা অশিক্ষিত করেছে। আজকে তাদের জনজাতিরা বিশ্বাস করে না, সিপিএমদেরকে বিশ্বাস করে না, কংগ্রেসকে বিশ্বাস করে না। আজকে জনজাতিরা শুধু বিজেপিকে বিশ্বাস করে। তার জন্য আজকে দিকে দিকে আজকে সব জয়েনিং হচ্ছে। আমাদের জনজাতিরা শুধু বিশ্বাস করে বিজেপিকে, নরেন্দ্র মোদীকে এবং আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha কে বিশ্বাস করে। আজকে আমাদের জয়েনিং এর পরে জয়েনিংও হচ্ছে এবং সদস্য অভিযানও হচ্ছে। গত দু তারিখ থেকে আমাদের শুরু হয়েছে সদস্যতা অভিযান। আজকে যারা এসেছেন তারা সবাই সদস্যতা নিবে। আগামী দিন আমাদের যে নির্বাচন হবে, আমাদের এই এডিসির মধ্যে নির্বাচন হবে। তারা বুঝে গেছে, কংগ্রেস সিপিএম বুঝে গেছে তাদের পায়ের তলায় মাটি নেই। আজকে জিতেন বাবু আর সুদীপ বর্মন তারা পাগলের মতন হয়ে গেছে, তারা বিভ্রান্ত করছে মানুষকে। এই বিভ্রান্ত মানুষ আমাদের, আপনারা আজকে প্রমাণ দেখেছেন যে এই বিভ্রান্ত আমাদের জনজাতিরা কান দিচ্ছে না। কারণ একমাত্র বিজেপি উন্নয়ন করছে, মানুষের জন্য কাজ করছে, দেশের জন্য কাজ করছে, আমাদের জনজাতিদের জন্য কাজ করছে। শুধু জনজাতিদের জন্য রাস্তা বলুন, পানীয় বলুন, শিক্ষা বলুন, খাদ্য বলুন, বাসস্থান বলুন, সব জনজাতিদের জন্য আজকে আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী কাজ করছেন। তাই আজকে আমাদের জনপতি জনপ্রিয় মুখ্যমন্ত্রীর প্রতি আস্থা বেড়ে গেছে, আমাদের যশস্বী প্রধানমন্ত্রীর প্রতি আস্থা বেড়ে গেছেন। আমাদের জনজাতিরা বিশ্বাস করে, শুধু বিজেপিকে বিশ্বাস করে। আগামী দিন।
শুনতেই পেলেন যে বাম কংগ্রেস কিছু করেননি এবং তারা এখন মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, এমনটাই অভিযোগ তুললেন মন্ত্রী বিকাশ দেব বর্মা। এবং পাশাপাশি তিনি জানিয়ে দিলেন যেভাবে আজ এই যোগদান হয়েছে, যেভাবে দিকে দিকে সিপিএম কংগ্রেস ছেড়ে আজ সবাই বিজেপিতে যোগদান করছে, আগামী দিনেও কিন্তু একই কর্মসূচি চলবে এবং সেখানেও বহু মানুষ বিজেপিতে যোগদান করে দলকে আরো শক্তিশালী করবে এবং আগামী দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উন্নয়নের বার্তাকে এগিয়ে নিয়ে যাবেন। নিচে আরো একটি ছোট্ট বিরতি, সঙ্গে থাকুন।